মহিলারা পুরুষদের থেকে অনেক বেশি সততা অবলম্বন করে। মহিলাদের অবজ্ঞা করা ঠিক নয়। ছেলে মেয়ে সবাইকে নিয়ে সমাজ ব্যবস্থা করে তুলতে হবে বললেন মন্ত্রী রতনলাল নাথ। মোহনপুর পুর পরিষদের উদ্যোগে আয়োজিত বৃহস্পতিবার বিকেলে আন্তর্জাতিক নারী দিবস উদযাপন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের বিদ্যুৎ এবং কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। এছাড়া উপস্থিত ছিলেন মোহনপুর পুর পরিষদের চেয়ারম্যান অনিতা দেবনাথ, মোহনপুর মহকুমা শাসক সুভাষ দত্ত সহ আরো অন্যান্যরা। এদিন অনুষ্ঠানের মাধ্যমে মোহনপুর পুর এলাকার মহিলা সাফাই কর্মীদের হাতে ফুল দিয়ে সংবর্ধনা জানানো হয়, পাশাপাশি প্রত্যেককে প্রদান করা হয় বস্ত্র।
পুরুষদের চেয়ে অনেক বেশি সৎ, এটা অস্বীকার করা পথ নাই। দুই একটা উদাহরণ দিয়া কম যেত না, দুই একজনে একটু বেশি বেশি করে, এটা আলাদা কথা, কিন্তু এখনো সমাজে মহিলারা পুরুষদের তুলনায় অনেক বেশি সততা অবলম্বন করে, হিসাব করে চলে। সুতরাং সবাই মিলে, এই জন্য আমি বারবার বলছি, এই জন্য ছেলেকেও অবজ্ঞা করবেন না, মেয়ের তো গুরুত্ব দিবেনই, ছেলেরও অবজ্ঞা করবেন না। ছেলে মেয়ে সবাইকে নিয়েই সমাজ ব্যবস্থা গড়ে তুলতে হবে। আমরা চাই পরিবার একটা ভিত্তি মনে রাখবে। পরিবারের শান্তি থাকলে সব পৃথিবীতে শান্তি। আপনার যতই প্রোগ্রাম করে যান, বাড়িতে গিয়ে সবাই যদি একসাথে রাতে যখন খাওয়ার টেবিলে বসবেন বা মাটিতে বসবেন, এর শান্তি আলাদা। সুতরাং সবাই মিলে একটা সুখী পরিবার হবেন এবং মহিলাদের আরো এগিয়ে যেতে হবে।
জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।